পাঁচটি অসাধারণ বিরল ব্যক্তিত্বের বৈশিষ্ট্যের সত্যতা। বিরল ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলি শনাক্ত করা ব্যক্তিদের আলাদা করে এমন অনন্য বৈশিষ্ট্যগুলির অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। এখানে এই ধরনের বৈশিষ্ট্যের পাঁচটি লক্ষণ রয়েছে। এক. গভীর সহানুভূতি। বিরল ব্যক্তিত্বের বৈশিষ্ট্যযুক্ত ব্যক্তিরা প্রায়শই উচ্চতর মানসিক সংবেদনশীলতা অনুভব করেন। তারা অন্যদের অনুভূতি গভীরভাবে বুঝতে এবং তাদের সাথে সংযোগ স্থাপন করতে পারেন, এমনকি যদি সেই আবেগগুলি প্রকাশ্যে প্রকাশ না করা হয়। দুই. সৃজনশীল সমস্যা সমাধান। অপ্রচলিত চিন্তাভাবনার উপায়যুক্ত ব্যক্তিরা অনন্য কোণ থেকে চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে পারেন। তারা প্রায়শই এমন উদ্ভাবনী সমাধান খুঁজে পান যা অন্যরা উপেক্ষা করতে পারে, যা একটি শক্তিশালী কল্পনা এবং সৃজনশীলতাকে প্রতিফলিত করে। তিন. শক্তিশালী অন্তর্দৃষ্টি। একটি বিরল ব্যক্তিত্ব ব্যতিক্রমী অন্তর্দৃষ্টি প্রদর্শন করতে পারে, যা তাদের ঘটনা ঘটার আগেই বুঝতে দেয় বা স্পষ্ট যোগাযোগের প্রয়োজন ছাড়াই জটিল মানসিক গতিশীলতা বুঝতে দেয়। চার. অসঙ্গতি। বিরল ব্যক্তিত্বের বৈশিষ্ট্যযুক্ত ব্যক্তিরা সামাজিক নিয়ম এবং প্রত্যাশার সাথে সঙ্গতিপূর্ণ বোধ করতে পারে। তারা প্রচলিত ছাঁচে খাপ খাইয়ে নেওয়ার চেয়ে সত্যতা এবং ব্যক্তিত্বকে মূল্য দেয়, প্রায়শই অনন্য আগ্রহ এবং জীবনধারা অনুসরণ করে। পাঁচ. তীব্র মনোযোগ এবং আবেগ। এই বৈশিষ্ট্যযুক্ত ব্যক্তিরা প্রায়শই তাদের আবেগের প্রতি অসাধারণ প্রতিশ্রুতি প্রদর্শন করে। তারা তাদের আগ্রহের প্রতি গভীরভাবে নিমগ্ন হয়ে পড়তে পারে, কখনো কখনো অন্যান্য কার্যকলাপ বাদ দিয়ে, নিষ্ঠা এবং দক্ষতা উভয়ই প্রদর্শন করে। এই বৈশিষ্ট্যগুলি স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি এবং আচরণে অবদান রাখতে পারে, যা ব্যক্তিগত মিথস্ক্রিয়া এবং সমাজে অবদানকে সমৃদ্ধ করে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।